আমার নাম সাইফুল আনোয়ার। এটা চোখের জ্যোতি বৃদ্ধি করার জন্য এই শরবতটা ডাক্তাররা সাজেস্ট করে থাকে। উন্নত বিশ্বে এই শরবতটা সবচেয়ে বেশি ব্যবহৃত হয় চোখের জ্যোতি ঠিক রাখার জন্য। এইখানে মিষ্টি কুমড়া, গাজর এবং আদা, সেই সাথে পিঙ্ক সল্ট এবং সয়া সল্ট, এই দুইটা ব্যবহার করা হয়। কোল্ড বরফ, হ্যাঁ বরফ দিছে, এটা মানে কাস্টমার যাতে একটু টেস্টে আসে।
বরফ দিছে।
এটা আমি আজ থেকে 28 বছর আগে ফার্মগেটে পর্যটন ট্রেনিং আমি ওখানে করছি। তারপর দীর্ঘদিন অন্য কাজে জড়িত ছিলাম, এখন অবসর টাইমে সন্ধ্যার সময় এই কাজটা করি। হোমনা এটা 1 বছর যাবত করতেছি। আমার এখানে সব ভিআইপি কাস্টমাররা আসে, যারা স্বাস্থ্য সম্পর্কে সচেতন, দেহের অর্গানগুলো সম্পর্কে সচেতন, তারাই সাধারণত এখানে এসে থাকে। এক গ্লাস করি চাহিদা অনুযায়ী, যেমন এটা একটা অর্ডার ছিল ওনার এক গ্লাসের জন্য, এটা 100 টাকা।
100 টাকা এক গ্লাস, 100 টাকা।
100 টাকা। এইখানে আছে 100 গ্রাম মিষ্টি কুমড়া, 100 গ্রাম গাজর, 100 গ্রাম আদা এবং অন্যান্য আনুষঙ্গিক জিনিসপত্র আছে। এখানে আছে কোল্ড কফি আছে, স্পেশাল চা আছে, গ্রিন টি আছে, ব্লু টি আছে,
আচ্ছা, এছাড়া আর কি কি
আপনার সিঙ্গারা, সমোসা স্পেশাল সব দিয়ে ভাজা, রোল, এই সমস্ত জিনিস আমার নিজের ভাজা আছে। আর মুড়ি আছে, স্পেশাল মুড়ি আছে। স্পেশাল যে জিনিসটা সেটা আমার নিজের হাতের তৈরি একটা সস, যা আপনাকে টক স্বাদ দেবে, মিষ্টি স্বাদ দেবে। এই সসগুলো সাধারণত আমি স্পেশালি ভাবে আমার নিজের ঘরে ব্যবহারের জন্য করে থাকি, আর এখন শুধুমাত্র দোকানে ব্যবহার করতেছি। এবং এই সসের কাস্টমার অত্যাধিক, মানে আমি প্রতিদিন 5 লিটার সস তৈরি করেও আমি কভার করতে পারি না।
কি পর্যন্ত পড়াশোনা করছেন?
আমি MCS করছি। এ সম্পর্কিত ব্যাপারটা হচ্ছে আমার নিজস্ব একটা স্কুল আছে, আনন্দ মাল্টিমিডিয়া স্কুল, এবং ওইখানে আমি এটার পরিচালক। এবং সন্ধ্যার সময় মানুষকে স্বাস্থ্য সচেতন করার জন্য বিশেষ করে এই জিনিসটা আমি সেবা হিসেবে আমি সবাইকে দিয়ে থাকি।
কোথায় এটা?
হোমনা চৌরাস্তা, ঠিকানা থানা রোড, থানা গেট, হোমনা বাজার, কুমিল্লা। আনন্দ ফাস্ট ফুড।
এই সসটিকে আপনি অন্য কোথাও কি সেল করেন?
না, এটা সম্পূর্ণ আমার গোপন রেসিপি, গোপন রেসিপি।
এটা অন্য কোথাও আপনি
না, অন্য কোথাও দেইও না, এবং এই পর্যন্ত অনেকে ট্রাই করছে। আসলে আমি চাচ্ছি যে এটা আমার গোপনীয় থাকে।
এখানে আমি প্রায় সময় আসি। আসলে এখানে আমি ওই যে এটা খাই, এই যে এখন যে শরবতটা বানাইছে চোখের পাওয়ারের জন্য, মিষ্টি কুমড়া, তারপরে হলো গাজর, আদা আর অন্যান্য জিনিস দিয়ে থাকে। আমার মেয়ের চোখের পাওয়ার কম ছিল, এখন খাওয়ার পর এখন আস্তে আস্তে ভালোর দিকে।
হ্যাঁ, আপনার মেয়ের জন্য কি এখান থেকে নেন?
হ্যাঁ, এখান থেকে নিয়ে যাই প্রতিদিন, প্রতিদিন আমি আসি।
আমরা একজন কাস্টমারের সাথে কথা বলবো, তিনি সবসময় রেগুলার এখানে আসেন। এই শরবতটা আপনি পান করেন, কি কারণে পান করেন একটু?
বিভিন্ন এখানে ওষুধ হিসাবে পান করি আর কি। আসলে শরবত আসলে ইয়ার জন্য না, ওষুধ হিসাবে আর কি। ওষুধ এখানে আসলে বিভিন্ন রোগের ওষুধ হিসাবে শরবত বানিয়ে দেওয়া হয় আর কি।
কি কাজে আপনি?
আমি খাচ্ছি আসলে চোখের ইয়ের জন্য সমস্যা।
চোখের সমস্যা।
জি, চোখের পাওয়ার বাড়ার জন্য। এখন মোটামুটি খাওয়ার পর থেকে ভালো অনুভব করছে। খাচ্ছি কয়েকদিন যাবত। জি, অনেকটা ভালো অনুভব হচ্ছে। আমার নাম মাসুম। জি, এই মোবাইল বিজনেস, মোবাইলের দোকান।